হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our channel share family fun. Guys, আজকে আমরা দুই সতীনই অনেক অনেক বেশি খুশি। কেন সেটা আপনারা অলরেডি ক্যাপশন দেখে বুঝে ফেলার কথা। গাইস, অবশেষে আমাদের দুই সতীনের জামাই।
কিন্তু আমি সবার আগে একটা কথা বলে দিই, বড় সতীন হয়েছি মানে সব দিক দিয়ে আমার কপালটা খারাপ, এই দিক দিয়ে যে কপালটা খারাপ হবে আমি জীবনেও ভাবতেও পারি নাই। ছোটবেলায় কেন আমাদের সময় এইসব ছিল না?
আচ্ছা গাইস, তোমার এত বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে আর তুমি এসব খেলনার জন্য মন খারাপ করো। গাইস, লাখ টাকা দিয়ে জামাই ওর জন্য কম্পিউটার কিনে আনছে আর ও কিনা খেলনার জন্য নাকি মন খারাপ করে, এটা মানা যায় বলো?
আমি একটু খেলতে নিলে বাবুরা টেনে নিয়ে যায়।
সেটা তো ওদের জিনিস, এখন তোমার খেলার বয়স আছে নাকি?
এটা তোমার ঝগড়া লেগে গেছে, আমি ধরবো কই আর।
এই দেখ কি করে। গাইস, আমার যে কি খুশি লাগতেছে, অবশেষে আমাদের ঘরে পিসি চলে আসছে। এই জিনিসটা নিয়ে যে আমরা কত মানে ঝড়ঝাপটা বিপদ গেছে আমাদের।
মানে কি দুষ্টু করতেছে আমাতুর আর আব্দুর, একটা নিয়ে এটা সরাই দিচ্ছে আর একটা নিয়ে দুজনে ঝগড়া করতেছে।
এই দুইজনে দুইটা আনছে কেন? আম্মা এটা নাও,
তুমি আম্মুর কাছে আসো, আব্দুর আম্মুর কাছে আসো, আমাতুর আম্মুর কাছে, তুমি আম্মুর কাছে আসো,
দুইটা সেম সেম। হুম, দাঁড়া, ছেলে ওই কোনায় বসে আছে, এই যে একটুখানি দেখা যাচ্ছে।
আসো।
তো গাইস, যেটা বলতেছিলাম, ছোটবেলায় মানে ছোটবেলায় কি যখন কারো ঘরে ল্যাপটপ দেখতাম তখনই একটা কেমন কেমন লাগতো যে ওদের ঘরে ল্যাপটপ আছে। তো বলতে পারেন যে এটা একটা স্বপ্নই ছিল, আর এই স্বপ্ন কখনো পূরণ হবে কিনা সেটাও জানতাম না যে আমাদের ঘরে।
হ্যাঁ এখানে বসে খেলবা।
দেখেন কি দুষ্টুমিগুলা করে,
হুম, এই দেখো এটা এটা সেম সেম, দেখছো?
মানে কখনো ভাবতেই পারি নাই গাইস যে আমাদের এই স্বপ্নটা পূরণ হবে, আমাদের ঘরে মানে কম্পিউটার আসবে, পিসি থাকবে, এত সুন্দর একটা সেটআপ থাকবে, এটা তো কল্পনার বাইরে ছিল। এখন যে আমার কত বেশি আমি এক্সাইটেড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এত ঝড়ঝাপটা পার করার পর অবশেষে আমাদের ঘরে পিসিটা আসছে। আপনারা তো জানেনই, আমরা বলছি যে আমাদের এই কম্পিউটার কিনতে গিয়ে কত কত সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। আপনাদের ভাইয়া শুধু কি এখানেই শেষ, লাখ টাকা খরচ করে কম্পিউটার কিনছে, বাচ্চাদের জন্য পনেরো হাজার টাকা খরচ করে এতগুলা খেলনা আনছে। সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর বাচ্চাদের জন্য এই এত খেলনা আনছে দেখে আমার সতীন এটা নিয়ে কষ্ট পাচ্ছে।
আব্বু
কি করে ওরা, এখনই পড়তে গেছিল।
আমি এখানে এসে এসে এখানে বসো,
এটা ফেলছো কেন ওইদিকে?
তাড়াতাড়ি উঠাও।
মানে এটা নিয়ে আমারও একটু আফসোস হইতেছে, শুধু আমার সতীনের যে আফসোস হইতেছে ব্যাপারটা এমন না, মানে আমার মানে আমরা কেন ছোটবেলা আমাদের সময় কেন এই ধরনের খেলনাগুলো ছিল না, তাহলে আমরা এত মজা করতে পারতাম। এই যে ছেলে মেয়ে কোনটা ফেলেছে কোনটা আজকে নিবে নিজেরাই বুঝতেছে না। যাই হোক, বেশি কথা না বলে আপনাদেরকে এখন একটা একটা করে খেলনা দেখানো শুরু করি।
আনো, এই যে এখানে অনেকগুলো বল আছে, আরো বল আছে, ঘরের কোথায় কোথায় যে ছড়াই ছিটাই আছে আল্লাহ মাহবুব জানে।
তবে মানে এইগুলার থেকে আরো বেশি বল ঘরে খুঁজে সবগুলো একসাথে করলে আরো বেশি বল পাওয়া যাবে।
ধরো নাও।
তারপর আপনাদের ভাইয়া আবার বল কিনে আনছে। একটা ভিডিওতে আমি বলছিলাম না যে সে টাকা খরচ করে না করে না, কিন্তু যখন খরচ করে তখন একদম পকেট পুরোই ফাঁকা করে ফেলে, হাত খরচের যে কিছু টাকা রাখবে সেটা সে কখনো করে না। তো আমার একটু পুতুলগুলো দেখে মনটা খারাপ, কেন জানেন? আপনাদের ভাইয়া যখন দেখতেছিল না, বাসা থেকে তো সবকিছু দেখে গেছে, কোথা থেকে কি আনবে দেখতেছিল, তো তখন হচ্ছে একটা মারমেড দেখি আর একটা হচ্ছে বাঘ টাইগার সফটটয় দেখি। তো তখন আমি এটা দেখে বলতেছিলাম কি আমার এটা অনেক ভাল লাগতেছে। পরে আপনাদের ভাই আমাকে জিজ্ঞেস করছে কি তোমার কি একটা কিনে দিব নাকি এগুলা? পরে আমি বলছি হ্যাঁ আমার অনেক ভাল লাগছে, একটা কিনে দিন। ও মা এখন দেখি যে ওইগুলোর কিছুই আনে নেই, কি নিয়ে আসছে। যাই হোক বাচ্চারা পছন্দ করছে এটাই বেশি।
আর এই যে গাইস, আপনারা সবসময় শর্টসে দেখেন, তারপরে হচ্ছে ব্লগে দেখেন যে আমি হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে সবসময় ফুর্তি করি, মজা করি, খাবার খাই, টিভি দেখি, গান করি, ঘুরতে যাই।
মানে না
দেখেন গাইস, এই পাঁচটা মিনিটের ভিতরে, পাঁচ মিনিট না কয় মিনিট হয়েছে,
মাইক্রোফোনটা একটু ইয়ে করে রাখ।
কয়বার ওরা ঝগড়া লাগছে, মারপিট লাগছে, আপনারাই বলেন। আর আমি কত শান্তিতে থাকি আপনারাই কমেন্ট করে বলবেন।
এই
ওই যা গাইস, বাচ্চারা ভিডিও একটুও করতে দিছিল না, এত পরিমাণে দুষ্টামি করতেছে, মানে এগুলো পেয়ে ওরা অনেক খুশি। এখন দেখি ওদের দাদা আসছে, ওদের দাদার কাছে ওদেরকে বুঝাই দিয়ে এখন আমরা আপনাদেরকে সবকিছু দেখাবো। মানে কিছুই দেখা যাবে না, পুরো একটা পাগলা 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 একটা ভিডিও হয়েছে। দেখাও সবগুলো এখন দেখাও
আচ্ছা এখন আমি আপনাদেরকে সবকিছু দেখাই একটা একটা করে। এই যে সব মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু দুইটা দুইটা করে আনছে দুই ভাই বোনের জন্য।
দুইটা করে।
ফার্স্টে এই পুতুলগুলো দেখাই, কারণ এই পুতুলগুলো আমাদের বাচ্চাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আর এটার দামই সবচেয়ে কম, একদমই কম, আর বাকি সবগুলোর দামই মোটামুটি অনেক।
এটা দেখে তাদের বাবা হতাশ।
আসলেই মানে সে ভাবছিল যে বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড থাকবে খেলনাগুলো দেখে, কিন্তু সেটা হয়নি।
আমি না এরকম খেলনা না কখনো দেখি নাই, এই উট টাইপের খেলনা, মানে পুরাই ইউনিক এই খেলনাটা।
এই যে স্পাইডারম্যান, আমাদের বাচ্চাদের অনেক পছন্দ এই স্পাইডারম্যান। এটা নিয়েই ফার্স্টে হচ্ছে একটু লাফালাফি করছিল, বাট পরবর্তীতে তাদের কি যেন হয়েছে আর কোনো কিছু ধরেই দেখে না। আর এই যে এগুলো হচ্ছে গাজর,
দুইটা দুই বাবুর জন্য, মানে আমাদের ঘরে যাই আনে সব দুইটা দুইটা আনা লাগে, না হলে আমাদের ঘরের ভিতরে যুদ্ধ লেগে যায়।
খাবে আর ঘুমাবে, সেটা তো দেখেই ফেলছে। দুইটা আনার পরও টানাটানি হইতেছে, আর দুইটা দুইটা না এনে যাবে এটা কই?
এই যে দুই দুইটা দুজনের জন্য আনছে, এখন আমরা এটা নিয়ে শর্টসের ভিতর দুইশো তিন মারামারি করবো, ঠিক আছে?
দুইটা আনছে, দুইটা নিয়ে মারামারি করার কি আছে? এই যে গাইস আমি দিয়ে দিয়েছি, আহা কি আরাম। কবে যে ফ্লাইটে উঠতে পারবো, ভিডিওতে দেখি যে মানে কি বলে মানুষজন ফ্লাইটে ওঠার সময় এগুলা দিয়ে না ঘুমাই থাকে।
আর ওই গানটাই বাজাবো, ওই যে চিলিও না কি যেন কয়,
আচ্ছা আর এই যে এরকম বল আনছে অনেকগুলো আপনাদের ভাইয়া, বাচ্চারা সব এলোমেলো করে ফেলছে। আমি একটা পলিথিনের মধ্যে হচ্ছে সবগুলা নিয়ে রাখছিলাম।
অনেকগুলো ফার্স্টেই দেখাই দিছি ভিডিওর ফার্স্টে।
আচ্ছা এটা খুলে ফেলি, কেমন জানি লাগতেছে। আমি হচ্ছে সবচেয়ে দামি জিনিসটা দেখাই এখানে, এই যে এটা, ওরে বাবা এত ওজন কেন? এটা হচ্ছে গাইস একটা সুইমিং পুল, ধরো এটা একটা স্পাইডারম্যান নিয়ে বসে আছে, দেখছেন গাইস আমাকে একটু হেল্প করে না।
এখন তোমাকে হেল্প করব।
এই যে গাইস এটা হচ্ছে সুইমিং পুল, বিশাল বড়।
আর এটা মানে এটার দাম পড়ছে ছয় হাজার টাকা। আর এটা কত টাকা দাম বলছিল?
এটা আমার খেয়াল নেই,
সাতশো না সাড়ে সাতশো বলতে পারি না, নাকি আরো বেশি, এরকমই হবে। এক্সট্রা করে এটা আবার কিনে আনছে যাতে আমাদের পাম্প করতে অসুবিধা না হয়, এটা ইলেকট্রিক্যাল। তারপরে বাচ্চারা যাতে এই সুইমিং পুলের মধ্যে বলগুলা নিয়ে খেলতে পারে এই কারণে আবার বল কিনে আনছে। এদিকে ঘরে ছড়াই ছিটে আছে বল, এর থেকে আরো বেশি বল ঘরে যদি সবগুলো একসাথে করি, মানে খুঁজে খুঁজে এনে, তাহলে আরো বেশি হবে। তো এটার দাম হচ্ছে সবচেয়ে বেশি পড়ছে। এখন আপনাদের ভাইয়া বলতেছে কি এত দামের একটা জিনিস আনছে, আর এটা তো বিশাল বড়, তোমরা দুইশো তিনও বসতে পারবা। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের দুইশো তিনের গায়ে যে ওজন, এটা যদি ব্রাস্ট হয়ে যায় তো এই রিস্ক আমরা কোনোভাবেই নিতে চাই না। বাচ্চাদের জন্য আনছে, বাচ্চারা খেলে মজা পাইলেই হয়েছে।
আমি টেনে দেখতেছি এখানে।
না আমাদের গায়ে অনেক ওজন গাইস, আপনারা দেখে বুঝেন কিনা আমি জানি না, আমার গায়ে কিন্তু সত্তর কেজি ওজন। তো গাইস এই যে আমাদের পিসির সব কার্টুন পত্র এখানে আছে, ধরতো মানে ইয়ে লাগতেছে, যদি কিছু হয়ে যায় আপনাদের ভাই একদম খবর করে ফেলবে। তো পাতলা জিনিসগুলাই ধরি।
আর এই যে কিবোর্ডের এত প্রশংসা করছে, এই যে সেই কিবোর্ডটা, এত দাম কেন ভাই?
দেখছো উপর থেকে কেমন লাগতেছে, এটা তুমি ভিডিওতে দেখো না কত সুন্দর দেখা যাইতেছিল। গাইস আমি তো কি বলবো অপেক্ষা করতে পারতেছি না কখন দেখবো আমি এত কিছু। আর এটা হচ্ছে মাউস রাখার একটা কি বলে,
আমার মনে হয় কি জানো, এই মাউসটা একশো টাকা নিত, এই কিবোর্ডটা পাঁচশো টাকা নিত, এইটা হচ্ছে পঞ্চাশ টাকা নিত, আর এইটা হচ্ছে বিশ টাকা,
একশো টাকার মাউস তো জীবনেও পাবা না।
এটা হচ্ছে বিশ টাকা।
তা আমাদের পুরো সেট আপটাই কালো, আপনারা অলরেডি হয়তো বা বুঝে গেছেন, কারণ সবকিছুই কালো কালো দেখতেই পাচ্ছেন।
ওই সকালবেলা হচ্ছে আমি বলতেছিলাম, আমাকে জিজ্ঞাসা করতেছিল যে এই মাউসটা কেমন লাগে, আমি বলতেছি কি এটা তো ভালোই, বলি কি সব কালো, তুমি হচ্ছে সবুজ কালারের একটা।
দেখি একটু আমি এটার একটু দেখাই। হ্যাঁ দেখেন গাইস কি সুন্দর পাখি আমাদের মনিটরের কার্টুনের উপরে। আমি তো ভাবছি যে সবগুলা কার্টুন আমি রেখে দিব,
আস্তে রাখো, আস্তে আস্তে।
সবগুলা কার্টুন আমি সুন্দর করে রেখে দিব। তুমি কি বলো?
আর আমার জামাই দুই দিন পরে ফেলে দিবে, বলবে এগুলোতে তেলাপোকা আসে, পিঁপড়া আসে, মশা আসে।
না গাইস এসব কার্টুনগুলো কিন্তু অনেক কাজে লাগে। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করে দেই। সেট আপটা দেখাতে পারলে অনেক ভালো লাগতো, এটা হচ্ছে কথা।
মানে কি বলবো, হ্যাঁ
কিছু বলবা?
আগা মানে গাইজদের সাথে বলতে চাই আমি না, আজকে শুধু গাইজদের গাইজদের বলতেছিলাম, if you don't mind, কিন্তু আমার না এটা খুল,
এত আস্তে কথা বলতেছো কেন তুমি আজকে?
আমার এটা খুলে দেখতে ইচ্ছা করতেছে, ভাল লাগতেছে না কিছু, কিভাবে কথা বলবো।
আসলে গাইস আমারও ভালো লাগতেছে না, তো ব্লগটা এখানেই শেষ করে দিই। আবারও বলতেছি গতকালের ব্লগটা অনেক স্পেশাল হবে। আর আমাদের বারো হাজার সাবস্ক্রাইবার এখনো পূর্ণ হইতেছে না, আমরা কিভাবে চ্যালেঞ্জ ব্লগগুলো করবো আপনারাই বলেন তো। একটু সমস্যার কারণে ভিডিওটা কাট করে দিতে হয়। তো যেটা বলতেছিলাম, আমাদের হাজব্যান্ড এসে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, ঘুমিয়ে যায়, যার কারণে আজকে আপনাদেরকে কম্পিউটার সেট আপটা দেখাতে পাইনি, কিন্তু আগামীকালের ব্লগে অবশ্যই দেখাবো। আর কালকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল হতে চলেছে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, জলদি করে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে দিবেন। আর বারো হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা দুইশো তিন চ্যালেঞ্জ ব্লগ নিয়ে আসবো, তাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।